বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো একটি নির্দিষ্ট নিয়ম ও কাঠামোর আওতায় পরিচালিত হয়, যেখানে মূল বেতন, বেসিক, বিভিন্ন ভাতা এবং সুযোগ সুবিধা অন্তর্ভুক্ত থাকে। এই কাঠামোর মধ্যে বিশেষ সুবিধা বা স্পেশাল অ্যালাওয়েন্স একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা নিয়ে অনেক সময় চাকরিজীবীদের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। এই ভাতা কি মূল বেতনের সঙ্গে যুক্ত হয়, এটি কি ইনক্রিমেন্ট বা পেনশনের ক্ষেত্রে প্রভাব ফেলে? এসব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে এই বিশেষ সুবিধার প্রকৃতি কী। বিশেষ সুবিধা মূলত একটি অতিরিক্ত ভাতা যা নির্দিষ্ট কিছু পদে দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের দেওয়া হয়ে থাকে। এটি মূল বেতনের অংশ নয়, বরং মূল বেতনের বাইরে একটি আলাদা ভাতা হিসেবে প্রদান করা হয়। সাধারণত যারা প্রশাসনিক দায়িত্বে থাকেন, বিশেষ প্রকল্পে নিযুক্ত থাকেন কিংবা ঝুঁকিপূর্ণ বা দুর্গম এলাকায় কর্মরত থাকেন, তারা এই সুবিধার আওতায় পড়েন। কখনো কখনো উচ্চপদস্থ কর্মকর্তারাও দায়িত্বের বিশেষত্বের কারণে এই ভাতা পান। তবে বর্তমানে সরকার এই ভাতা ১ থেকে ৯ গ্রেড পর্যন্ত ১০% ও ১০ থেকে ২০ গ্রেড পর্যন্ত ১৫% হারে প্রদানের উদ্দেশ্যে প্রজ্ঞাপন জারি করেছেন। এই বিশেষ সুবিধা সরকারি নীতিমালার ভিত্তিতে নির্ধারিত হয় এবং অর্থ মন্ত্রণালয়ের ফিন্যান্স ডিভিশনের মাধ্যমে প্রজ্ঞাপন আকারে তা বাস্তবায়ন করা হয়। এই সুবিধা সময়সাপেক্ষ। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বিশেষ সুবিধা কখনোই মূল বেতনের বেসিক সেল অংশ হিসেবে গণ্য করা হয় না। অর্থাৎ এটি গ্রস বেতনের সাথে যুক্ত হলেও মূল বেতনে তার কোনো প্রভাব পড়ে না। ফলে পরবর্তীতে যখন ইনক্রিমেন্ট, পেনশন, গ্র্যাচুইটি বা অবসরকালীন সুবিধা হিসাব করা হয়, তখন এই বিশেষ সুবিধাকে হিসাবের আওতায় আনা হয় না। এটি শুধুমাত্র চাকরির বর্তমান সময়ে আর্থিক প্রণোদনার একটি অতিরিক্ত উৎস হিসেবে কাজ করে। উদাহরণস্বরূপ, যদি একজন সরকারি চাকরিজীবীর মূল বেতন হয় ২২,০০০ টাকা এবং তিনি ৩,০০০ টাকা বিশেষ সুবিধা পান, তাহলে তার মোট গ্রস বেতন হবে অন্যান্য ভাতাসহ ৩৭,৫০০ টাকা, যেখানে বাড়িভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদিও থাকবে। কিন্তু এই ৩,০০০ টাকা কখনোই তার বেসিক বেতনের সাথে যুক্ত হবে না এবং তার ইনক্রিমেন্টও সেই ২২,০০০ টাকার উপর ভিত্তি করেই নির্ধারিত হবে। সংক্ষেপে বলা যায়, বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সুবিধা হলেও এটি মূল বেতনের অংশ নয় এবং এর স্থায়িত্ব নির্ভর করে নতুন পে স্কেল দেওয়ার উপরে। তাই যারা এই ভাতা পান, তাদের উচিত এটি একটি অস্থায়ী আর্থিক প্রণোদনা হিসেবে বিবেচনা করা এবং অর্থনৈতিক পরিকল্পনা সে অনুযায়ী করা। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।